আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে বাংলাদেশের সহিংসতা হয়েছে অনেকাংশেই। একে একে নিহত হয়েছে একশো বা দুইশো, আসলে সঠিক হিসাব এখনও জানা যায়নি। কিন্তু এই আন্দোলনে নিহত হয়েছে ছাত্রছাত্রী, এরপর ছোট ছোট ছেলে মেয়ে, বয়স্ক মানুষ, এবং পুলিশের গুলিতে আহত হয়েছে অনেকেই। আর এটা নিয়ে খোদ জাতিসংঘ উদ্বেগ প্রকাশ করেছেন। শুধু জাতিসংঘ না, মার্কিন যুক্তরাষ্ট্র এই বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস এ বিষয়ে উদ্বেগ প্রকাশ করে জানান, অতি দ্রুত এই যে নিহত হয়েছে তার বিচার কার্যক্রম করতে এবং যারা দোষী তাদেরকে অবশ্যই শাস্তির আওতায় নিয়ে আসতে। হয়তোবা জাতিসংঘের পক্ষ থেকে আরও নতুন কোনো ঘোষণা আসতে পারে খুবই দ্রুত। এবং এছাড়া এই কারফিউর সময় বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক জাতিসংঘের যে সাঁজোয়া যান ব্যবহার করা হয়েছে, এটা নিয়েও খোদ জাতিসংঘ নানা উদ্বেগ প্রকাশ করেছে। এবং জাতিসংঘের মহাসচিব এ বিষয়ে বলেন, কোনো দেশের অধিকার নেই জাতিসংঘের লোগো সম্বলিত গাড়ি ব্যবহার করার, শুধুমাত্র শান্তিরক্ষী মিশনে যদি যায় তাহলে এই গাড়ি বা এই যানগুলো ব্যবহার করতে পারে। এক্ষেত্রে জাতিসংঘ থেকে আসতে পারে নানান রকম বার্তা বা নানান রকম কর্মসূচি। তো কি বলা কি আসলে হতে পারে সেটা তো বলা যায় না, তবে দেখা যাক আসলে সামনে কি পরিস্থিতি আসে, সেটা অবশ্যই আপনাদের জানানো হবে। তো যাই হোক, সুধী দর্শক মণ্ডলী, এই বিষয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে নতুনভাবে। সে পর্যন্তই, আল্লাহ হাফেজ।